নমস্কার, Revsportz Bangla য় আপনাদের সবাইকে স্বাগত। আমি দেবাশিস, এই মুহূর্তে আছি ক্যান্টিগে পার্কে, যেখানে কিছুক্ষণ আগেই ভারতীয় দলের অনুশীলন শেষ হলো। তবে আজকে আমি প্র্যাকটিস নিয়ে কথা বলবো না। আজকে আমার এই ভিডিওটার মূল বিষয়বস্তুই হচ্ছে ফেসিলিটিস, যেটা ভারতীয় দলকে দেওয়া হয়েছে। এবং নিউ ইয়র্কে পৌঁছে থেকে কিন্তু একের পর এক আমরা শক শকিং অ্যারেঞ্জমেন্টস দেখছি এখান আইসিসির তরফ থেকে, যেটা প্রোভাইড করা হচ্ছে বিভিন্ন টিমগুলিকে। এবং সর্বশেষ যেটা আমরা শুনতে জানতে পারলাম সেটা হলো, যে হোটেলে ভারতকে রাখা হয়েছে, ভারতীয় দলকে রাখা হয়েছে, অর্থাৎ লং আইল্যান্ডে যে গার্ডেন সিটি হোটেলে যেখানে ভারতীয় টিম থাকছেন, সেখানকার জিম ফ্যাসিলিটিও কিন্তু মিনিমাম যে স্ট্যান্ডার্ড অফ যে জিম ফ্যাসিলিটি সেটা নয়। তার জন্য তার দরুন কী করতে হচ্ছে ভারতীয় ক্রিকেটারদের, সামনেই একটি লস অ্যাঞ্জেলেস ফিটনেস সেন্টার আছে, সেখানকার জিম ফ্যাসিলিটি ব্যবহার করতে হচ্ছে এবং সেই সেই জন্য তারা মেম্বারশিপও নিয়েছে সেখানকার। এটা এর থেকে বড় শকিং আর কিছু হতে পারে না। পাশাপাশি আমরা আপনারা সবাই জানেন যে এতদিনে আপনারা সব নিশ্চয়ই জানেন যে এখানে যে প্র্যাকটিস ফেসিলিটিস সেটা কিন্তু মেন স্টেডিয়ামে নয়, এটা কিন্তু আইসেনহাওয়ার পার্ক থেকে কুড়ি মিনিট দূরে ক্যান্টিগে পার্কে এখানে প্র্যাকটিস অ্যারেঞ্জমেন্টসটা রেখেছে আইসিসি। এবং প্রতিটা টিম যারা এখানে খেলছে তাদের কিন্তু প্র্যাকটিসটা কিন্তু মূল স্টেডিয়ামে করতে পারছেন না তারা, তাদেরকে আসতে হচ্ছে কুড়ি মিনিট দূরে ক্যান্টিগে পার্কে, যেখানে তাদের অনুশীলন করতে হচ্ছে। এবং এটাও কিন্তু আমার এতদিনের কিন্তু আইসিসি ইভেন্ট কভার করার অভিজ্ঞতা থেকে বলছি, এরকম কিন্তু কোনো জায়গায় হয় না, ন সচরাচর হতে দেখা যায় না। মূল স্টেডিয়ামেই কিন্তু প্র্যাকটিস ফেসিলিটি থাকে। হ্যাঁ, আপনি ম্যাচ ডে মাইনাস ওয়ান মূল স্টেডিয়ামে প্র্যাকটিস করেন, টিম যাদের খেলা থাকে ম্যাচ ডে মাইনাস ওয়ান, কিন্তু নর্মালি কি হয়, হ্যাঁ আইসিসি অন্য একটা জায়গাতেও প্র্যাকটিসের ব্যবস্থা রাখে, কিন্তু normally that practice is match day minus ওয়ানে কিন্তু মূল স্টেডিয়ামে প্র্যাকটিস করার করতে পারে টিমগুলি। কিন্তু এখানে সেটা দেখা যাচ্ছে না, কেননা প্র্যাকটিসের ব্যবস্থাই রাখা হয়েছে কিন্তু ক্যান্টিগে পার্কে, যেটা আইসেনহাওয়ার পার্ক থেকে দূরে। এবং শকার নম্বর তিন কি, যদি যদি আমাকে বলেন যে সব অবশ্যই উইকেট, মানে এটা কিন্তু আদর্শ অ্যাডভার্টিসমেন্ট নয়। টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ আপনি আমেরিকায়, সুদূর আমেরিকায় নিয়ে এসছেন ঠিকই, এটা একটা বড় move to get the game globalise. Globalise করার জন্য এর থেকে বড় কিছু পদক্ষেপ হতে পারে না। I C C has taken the right direction, কেন এলএ গেমসে আমরা জানি যে ক্রিকেট অন্তর্ভুক্ত হচ্ছে, সুতরাং এটা তার প্রথম ধাপ। কিন্তু আপনাকে তো একটা ন্যূনতম একটা ভালো উইকেট দিতে হবে, যেখানে টিম একটা উপভোগ্য লড়াই দেখতে পারবে ব্যাটে বলে, সেটা কিন্তু এখানে হচ্ছে না এই ওয়ার্ল্ড কাপে। বিশেষ করে এই নিউ ইয়র্কের এই ভেন্যুতে কিন্তু আগাগোড়া আমরা দেখেছি যে সব যে কটা ম্যাচ হয়েছে বেশিরভাগই লো স্কোরিং অ্যাফেয়ার। সুতরাং টিমগুলি স্ট্রাগল করেছে, বিশেষ করে টস জিতলে কিন্তু প্রথমে বোলিং নিচ্ছে টিমগুলি এবং overly dependent on the conditions, কেন কন্ডিশনস কিন্তু প্রচণ্ডভাবে ফেভার করছে বোলারদের, which is not yet yet again not a good advertisement for good cricket. কেননা আপনি টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের মতন একটা টুর্নামেন্টে সুদূর আমেরিকায় নিয়ে এসেছেন, সেখানে কিন্তু এইখানে একটা মেকশিফট অ্যারেঞ্জমেন্ট আইসেনহাওয়ার পার্কে যে স্টেডিয়ামটা, সেটা আমি নাসাউ কাউন্টি ইন্টারন্যাশনাল স্টেডিয়াম, সেখানে একটা মেকশিফট স্টেডিয়াম আপনি আপনারা করেছেন, সেখানে ক্যান্টিগে পার্ক যেখানে এখানে প্র্যাকটিসের ব্যবস্থা রাখা হয়েছে সেখানেও আপনারা ড্রপ ইন উইকেটস রেখেছেন ছটা, মেন স্টেডিয়ামে চারটে ড্রপ ইন উইকেটস। পাশাপাশি আউটফিল্ড নিয়েও কিন্তু যত কম বলা যায় ততই ভালো, কেন আউটফিল্ড এখানে কিন্তু আমরা দেখেছি বল ট্রাভেল করছে না। একটা ব্যাটার যখন সে ভালো স্ট্রোক নিচ্ছে, ভ্যালু ফর মানি সেটা কিন্তু পাচ্ছে না তারা, কেননা বল বাউন্ডারি অবধি পৌঁছচ্ছেই না। এবং এটা এটা this are this are not good advertisements, মানে যেটা আমি বারংবার আপনাদের যেটা বলতে চাইছি যে এটা একটা ভালো কিন্তু অ্যাডভার্টাইজমেন্ট নয় এই টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের জন্য। পাশাপাশি কিন্তু অবশ্যই শেষ যেটি সকার অবশ্যই সেটা হলো যে টিমগুলো মানে এখানে আসা থেকে ভারতীয় দল যখন এখানে প্রথম এলেন, এসেছিল নিউ ইয়র্কে, সেদিনে কিন্তু দুদিন বিশ্রাম করার পর যখন রাহুল দ্রাবিড়, রোহিত শর্মা সহ টিম ম্যানেজমেন্ট ইচ্ছা প্রকাশ করেছিল তারা স্টেডিয়াম, মূল স্টেডিয়ামটি দেখতে চান, তখন কিন্তু তাদের অ্যালাউ করা হয়নি। হ্যাঁ, তার পরের দিনে অর্থাৎ পরের দিনে রোহিত এবং রাহুল দ্রাবিড় দুজনেই গেছিলেন দেখতে, কিন্তু ভারতীয় ক্রিকেটাররা কিন্তু প্রথম নাসাউ কাউন্টি ইন্টারন্যাশনাল স্টেডিয়ামের অভিজ্ঞতা হয়েছিল যখন তারা বাংলাদেশের সঙ্গে ওয়ার্ম আপ ম্যাচটি খেলেছিলেন। সুতরাং এটাও কিন্তু মানে অভিপ্রেত নয়। সুতরাং এত কিছু সম মানে এইগুলো কিন্তু পুরো টুর্নামেন্টের জন্য একটা ভালো বিজ্ঞাপন নয়। পাশাপাশি যদি ভারতীয় দলের অপশনাল প্র্যাকটিস সেশন যেটা গতকাল ছিল যদি আসি, সেই প্রসঙ্গে যদি বলতে হয়, ওয়ান সেকেন্ড আবার আবার সেই ঋষভ পান্তের উপরে যাবতীয় ফোকাস ছিল, কেন ঋষভ পান্তকে কিন্তু দেখা দেখা যায় দীর্ঘক্ষণ থ্রো ডাউন নিতে। প্রথম দিকে ব্যাটিং কোচ বিক্রম রাঠোর এবং ফিল্ডিং কোচ টি দিলীপ তাকে থ্রো ডাউন দিতে দেখা যায়, এবং তার কিছুক্ষণ পরে বা আরেকজন যে থ্রো ডাউন স্পেশালিস্ট আছে আছে নুয়ান সেনেভিরাত্নে, যে শ্রীলঙ্কান বাঁহাতি থ্রো ডাউন স্পেশালিস্ট, তাকে দেখা যায় আঠেরো গজ দূর থেকে পান্তকে প্র্যাকটিস দিচ্ছে, পান্তকে থ্রো ডাউন দিচ্ছে। সুতরাং এটাকেই এটাই একটাই উদ্দেশ্য যে শর্ট বোলিং খেলার জন্য এই অভ্যাসটা, কারণ আমরা জানি যে এই উইকেট এখানকার যে ড্রপিং উইকেট সেগুলো কিন্তু এখনও ভালোভাবে সেটেল ডাউন করেনি, কিছু বল নামছে, কিছু বল গুড লেন্থ স্পট থেকে লাফিয়ে উঠছে, এবং যার দরুন ঋষভ পন্থ আহতও হয়েছিলেন আয়ারল্যান্ড ম্যাচে, আয়ারল্যান্ডের সঙ্গে ম্যাচটি যেটা হয়েছিল। পাশাপাশি অবশ্যই কুলদীপ যাদবকে দীর্ঘক্ষণ বোলিং করতে দেখা যায় এবং তার কিছুক্ষণ পরে একা একা অনেকক্ষণ ব্যাটিংও করতে দেখা যায়। তবে কুলদীপ খেলবে কিনা সেটা নিয়ে সুনিশ্চিতভাবে বলা যাচ্ছে না, কেননা পারাস মামরে ভারতীয় দলের বোলিং কোচ প্রাক ম্যাচ সাংবাদিক সম্মেলনে কিন্তু বলেন যে এখানকার কন্ডিশনস কিন্তু in favour of seam bowlers, সুতরাং যার দরুন কিন্তু তাদের সিম সিম বোলারদেরই খেলাতে হচ্ছে বেশিরভাগ, যে জন্য শিবম দুবে, হার্দিক পান্ডিয়াকে রাখা হয়েছে, অক্ষর প্যাটেলকে খেলানো হচ্ছে হেড অফ কুলদীপ যাদব, কেননা অক্ষরের ব্যাটিংয়ের দক্ষতা অনেক বেশি ভালো কুলদীপের তুলনায়। তবে প্লেয়িং একাদশ কী হবে সে তো টস দেখার পরই সিদ্ধান্ত নেবে টিম ম্যানেজমেন্ট। তবে পাশাপাশি এটাও বলে রাখা ভালো যে depending on the conditions, depending on the situations, wickets, তার ভিত্তিতে টিম ম্যানেজমেন্ট ডিসাইড করবে প্লেয়িং ইলেভেন কী হবে। তবে গতকাল কিন্তু অপশনাল প্র্যাকটিস সেশনে বিরাট কোহলি, রোহিত শর্মা সহ যাবত প্রতি ফাস্ট কোনো ফাস্ট বোলারই কিন্তু অপশনাল প্র্যাকটিসে হাজির ছিলেন না। মোহাম্মদ সিরাজ, জসপ্রীত বুমরা, আর্শদীপ সিংদের বিশ্রাম দেওয়া হয়েছিল। কিন্তু গতকাল প্র্যাকটিস সেশন পরে একটা সুন্দর একটা মুহূর্ত উপ দেখা গেল। সেখানে আইসিসির একটা ইভেন্ট ছিল কচি কাচাদের নিয়ে, এখানে যারা বাচ্চারা যেখানে আছে যারা, এবং তাদেরকে দেখা গেল যে একটা ক্লিনিক করতে ভারতীয় ক্রিকেটাররা, সেখানে উপস্থিত ছিলেন সবাই, মানে আবেশ খান, খালিল আহমেদ, রবীন্দ্র জাদেজা, রাহুল দ্রাবিড়, যুজবেন্দ্র চহল, যশস্বী জয়সওয়াল, সবাই তারা কচি কাচাদের সঙ্গে ফান ক্রিকেটে মেতে উঠলেন এবং it's kind of a clinic. সুতরাং আজ এই পর্যন্তই। তো এভাবেই দেখতে থাকুন Revsportz Bangla. যাবতীয় আপডেট পেতে গেলে throughout the T twenty World Cup. এখন আপাতত আমি সাইন অফ করছি ক্যান্টিকে পার্ক থেকে। দেখতে থাকুন Revsportz Bangla.